Gamer হওয়ার পরও হঠাৎ হট সিক্সটি প্রো প্লাস কেন? এটা কোনো গেমিং ফোন না, বাট আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছে এই ফোনটা because ডিজাইনের জন্য অ্যান্ড অনেক স্লিম ফোনটা আমার কাছে অনেক ইউজফুল মনে হয়েছে, ইজিলি ক্যারি করা পসিবল। সো আমি আমার গেমিং ডিভাইসের পাশাপাশি হট সিক্সটি প্রো প্লাসটা নেক্সট থেকে ক্যারি করব। অ্যান্ড এইটার ফিচারগুলো অনেক interesting, like one twenty eight G B storage আছে as usual, but sixteen G B RAM আছে, এইট প্লাস এইট জিবি। এটা একটা অনেক ইন্টারেস্টিং ফিচার। সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, জেবিএল এর স্পিকার আছে। So just let's unbox it. আনবক্সিংয়ের প্রথমেই দেখতে পাবো ফোনের ভিতরে ডিভাইসটা, অ্যান্ড ডিভাইসটা অনেক কুল। ডিভাইসের সাথে সাথে আমরা পাইতেছি কাভার, চার্জার। ওয়াও, এটাতে চার্জার অ্যাড করা হয়েছে, যেটা নর্মালি জানেন আমরা যেগুলো ফোন ইউজ করি সেগুলোই থাকে না। ওয়াও, এটাতে তো গ্লাস প্রোটেক্টরও দেওয়া হয়েছে ফোনের সাথে, at the same time back কাভারও। So অনেক ইন্টারেস্টিং, একদম অল ওভার ফুল প্যাকেজ দিতেছে ফোনটা। সাথে অবভিয়াসলি অনেক স্লিম অ্যান্ড অনেক সুন্দর। ফোনটার সাইডটা কার্ভ, সো অনেকটা ওই ওল্ড এজ ডিভাইসগুলোর ফিল পাওয়া যায়। অ্যান্ড টু স্লিম, আমি এত স্লিম কোনো ফোন এর আগে দেখি নাই actually. So this is the phone I am going to use it. Actually I am using it from I think twenty days right now, twenty days মতো হয়ে গেছে ইউজ করা। অ্যান্ড আমি পার্সোনালি এটা ইউজ করতেই থাকবো। It's not like আমাকে রিভিউ করতে পাঠানো হয়েছে or things like that then আমি ব্যাক পাঠাই দিব। এটা ইউজ করতে থাকবো আমার আরেকটা ডিভাইস হিসেবে। And one forty four hertz আছে, মানে অনেক এতে ফিচার্সে ভরা, এই জন্যই আমার মেনলি পছন্দ হয়েছে। বাট এটার মেইন ফোকাস পয়েন্টটা হইলো এটার slimness and curve display, and I am enjoying it a lot. Thank you.